আজ আমাদের ইলাম বাজারে মাছের বাজারে প্রচণ্ড ভিড়, কেন জানি না আজকে এত ভিড়। আর মাছও আজকে ভালো ভালো উঠেছে, দেখি আমিও মাছ নিতে এলাম। কি মাছ আছে বন্ধু?
এই ইলিশ আছে, চারাপোনা আছে, সিলভার আছে, কাতলা আছে।
খুব সাইজের। তাহলে ইলিশটা দাও, দাও। ভালো আছে তো?
ডিম আছে, ইলিশ, ইলিশের ডিম খেয়ে দেখো না, ইলিশগুলো খাচ্ছি যা সেই না।
ওর মধ্যে আছে নাকি? চলো দেখি একবার। বেশ বড় সাইজ দেখি, ভালো একটা দাও। ভালো হবে এটা? নিয়ে আসো এটা, দাও এটাই দাও।
তোমার তিনশো টাকা দিয়ে নিয়ে গেলাম।
কতটা ওজন দেখো তো বৌদি?
আর আমি তো জানি, তোমাকে বলতে হতো না, তুমি কখনো লাও না কো। ফটিককে জিজ্ঞেস করো কেন, ফটিক কতদিন থেকে বলে রেখেছে, ফটিককে দিতে পারছি না।
এক কিলো? বেশ দিয়ে দাও। আজ রবিবারের বাজার, তাই আজকে আমাদের বাজারে প্রচণ্ড হারে ভিড়। এবার চলে এসেছি পঙ্কজের দোকানে। পঙ্কজের দোকান থেকে কিছু সবজি নিয়ে যাব। আমার তো ফেভারিট শাক ছিল, তাহলে আড়াই কেজি আলু সব ভরা হয়ে গেছে, বেশ দিয়ে দে। আলু, লঙ্কা, শাক আর টমেটো আছে বাড়িতে। টমেটো, বেগুন দে, ওই দু তিনটে বেগুন দিয়ে দে, ঠিক আছে? না আর কিছু লাগবে না, না না বলতে দিতে হবে না, থাক। তাহলে বাজারটা নিয়ে আবার বাড়ি যাবো।
চলে আসলাম ইলিশের উৎসব নিয়ে আপনাদের সামনে, আর সবাই মিলে আজকে জমিয়ে ইলিশ মাছ খাওয়া দাওয়া হবে।
খাওয়া দাওয়া হবে। আর আমি এখানে নিয়ে এসেছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আজকে কি হবে আমাদের বাড়িতে তা জানি না, তো চিংড়ি মাছটা কিন্তু খুব সুন্দর আছে। চলো, এই যে
আজকের ইলিশটা আজকে সেই ইলিশ, পেট ভর্তি মনে হয় ডিম আছে।
আরে চিংড়ি দেখো,
খুব সুন্দর চিংড়িটা না?
হ্যাঁ দারুণ চিংড়ি, একবার ফাটাফাটি মাছটা। আর চিংড়িটা দেখতে যা লাগছে না।
এবার একটা কচু পাতা কেটে নিয়ে আসি। বৃষ্টি পেয়ে কি সুন্দর কচু পাতাটাও হয়েছে।
এই কচু পাতাটায় পুরো মানুষ ঢাকা যাবে, এত বড়। আর আমাদের রান্নাঘরটা তো এখন পুরো কাপড় মেলা ঘর হয়ে গেছে। ওই ঘরটাতে এত ছিস ঢোকে যে একবারে কাদা কাদা হয়ে গেছে, জামা কাপড় মিলে রেখেছে মা। আর এদিকে মাছটা দেখুন এত সুন্দর, মাছটার পেটে কিন্তু প্রচুর ডিম আছে, এত সুন্দর মাছ।
এইখানে শোয়া। এবার
নাও মাছটা এবার কাটো।
এবার আমি মাছগুলো কেটে নিই। আগে আমি ইলিশ মাছটাকেই কাটি।
ইলিশ মাছ কাটাটা কিন্তু আজকে আমি দেখে তারপর যাবো।
আর এই আঁশগুলো একবারে রূপোর মতন চকচক করতেছে না।
তুমি জানো এই ইলিশের আঁশ ভাজা খাওয়া যায় পাঁপড়ের মতন, আর হেভি টেস্ট লাগে খেতে। এর ভেতরে তো প্রচুর ডিম হবে।
চিংড়ি মাছটা সরাবা।
আজকে আমাদের ক্যামেরাম্যান আসেনি, তার আজকে রাত থেকে একটু জ্বর জ্বর, সেই জন্য সে আসেনি। তার জন্য আমরা নিজেরাই ভিডিওটা করছি। তা আপনারা ভিডিওটা দেখুন, দেখে লাইক শেয়ার করবেন আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমার মাছের আঁশ ছাড়ানো হয়ে গেছে, এবার আমি পিসটা করে নিই।
রেডি, চলে এসছি আমরা।
হ্যাঁ চলে আইছো?
হ্যাঁ, ঠাকুমা একটু দেরিতে আসবে।
হ্যাঁ
ঠাকুমা আবার খাওয়ার আগে একটা রক্ত টেস্ট করলো, আবার খাওয়ার পরে যাবে। তো ঠাকুমা বলছে একবারে সাইডে আমি যাচ্ছি।
সুগার টেস্ট করা গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, sugar test, sorry sugar test. Otomi
আমারও
বৌদি চলে আসছি, অনেকদিন আসা হয় না বৌদি, তার জন্য আজকে চলে আসছি সকাল সকালে।
চলে আইছো? আমিও তো রেডি করছি। ও কিছু হবে না, ঠিক আছে।
সকাল তাও এগারোটা বাজে মনে হয়,
না না দশটা।
দশটা।
বেশ, আমার এই যে মাছ পিস করে নিই এবার। মাছটা খুব সুন্দর না মেরু?
হ্যাঁ মাছটা খুব ভালো হয়েছে।
এইখানে কি একটা আছে, এটা ফেলে দিতে হয়। গোটা ইলিশ তো আমি খুব কম কাটি, এই যে না, এই যে পিত্তটা, এইটা যদি গলে যায় তাহলে মাছটা পুরো তিতো হয়ে যায়।
ওদের চিংড়ি মাছগুলো বাছা লাগবে, তাহলে বসে যাই বাঁচতে না।
হুম, বাঁচবা তুমি?
হ্যাঁ বেঁচে ফেলাই।
এর
তুই বস বাঁচবি।
হ্যাঁ বেঁচে বৌদি কখন বাঁচবে?
আমি নালে বাঁচি। হ্যাঁ ভাত হয়ে গেছে।
বৌদি মাছ কাটতেছে না, আমি এই মাছ কাটা বেছে দিই, তাড়াতাড়ি করে হয়ে যাবে।
কি ডিম, পেট ভর্তি ডিম।
এইভাবে আমি সব পিস কাটা করে নেব।
আমি এবার এই মাছ মাছ চিংড়ি মাছ কাটা ছাড়িয়ে নিই।
আমার মাছ কাটা তো হয়ে গেছে মরু, এ মাছ তো কাটা হয়ে গেছে।
হ্যাঁ
এবার ইলিশ মাছ আর এই কচ চিংড়ি মাছ, আর ঘরে আছে কচুরলতি আর বেগুন। কি দিয়ে খাবা বলো? তুমি যা খাবা, তোমার মনে যা চাই তুমি সেইটা বলবা। কিন্তু
ও দি ইলিশ মাছ দিয়ে আর লতি দিয়ে একটু জিরে বাটা একটু লঙ্কা বাটা দিয়ে ভাপার করো, আর এই চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে করো।
তোমার পছন্দের খাবার তো ঠিক আছে।
হ্যাঁ
আমার ননদ যখন পছন্দের খাবার বলছে যে এই দিয়েই করো, তাহলে সেটাই হবে। তাহলে এবার আমার মাছ কাটা হয়ে গেছে, মাছটা আমি সুন্দর করে ধুয়ে নিই। মা কি ডাক্তার দেখাই চলে আসছো না?
না চলে আসি না, আবার যাবো, রক্ত দিতে হবে, আবার দিয়ে আইসি খাইয়া আবার যেতে হবে বারোটার সময়।
যাও, রক্তটা ধীরে সুস্থ দিয়ে আসো।
হুম
আর আমাদের এই যে মাছ কাটা হয়ে গেছে, এই দেখো।
চিংড়ি মাছ আনছে দাদা বেগুন দিয়ে, আর এই মাছটা দিয়ে লতি দিয়ে ভাপা হবে।
হুম হুম হ্যাঁ, বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে। হুম
আচ্ছা, মরুর পছন্দ মতন রান্না হবে, খেয়ে বলবা কেমন হয়েছে।
হুম রান্না হবে। হ্যাঁ তাই রান্না। হ্যাঁ
হ্যাঁ
আসো ঘরে আসো।
ও দি লতিগুলো খুব সুন্দর আছে তো দাদা,
দাদা মাঠের মধ্যে নামিয়ে তুলছে।
এই মোটা, তাই খুব সুন্দর হয়েছে মোটা মোটা লতি।
হুম। হ্যাঁ, মোটা মোটা লতিগুলো ভালো সুন্দর লতি।
মা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
নাও, পছন্দ হয়েছে যখন আমি দিয়ে দিলাম।
হ্যাঁ এই লতি দিয়ে আজকে ইলিশ মাছ ভাপা করবো।
আর এই যে লাল শাক আনছে, লাল শাক আমি দেখে রাখছি, লাল শাক ভাজা হবে। তাহলে আমি আগে শাকটা ধুয়ে নিয়ে আসি, শাকটা ধুয়ে শাক ভাজা বসাই দিই। আর আমার ননদ যখন বসে গেছে এই যে কচু আর বেগুন নিয়ে কাটাকাটি করব। ওমা, তাহলে তুমি ধীরে সুস্থে চলে যাও, তুমি রক্তটা দিয়ে আসো, আবার টাইম এদিক ওদিক হয়ে গেলে তখন আবার মুশকিল হবে।
কি? হ্যাঁ হ্যাঁ যাই। হ্যাঁ যাই তাহলে, আমি দিয়ে আসি রক্তটা, তারপর আসি।
হুম, তুমি কি হেঁটে হেঁটে যাবা না টোটোতে যাবা?
না, টোটো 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 যাবো,
টোটোতে যাবা? টোটো কই?
টোটো দোকানে।
সাবধানে যাও।
বৌদি শাক ধুতে গেছে, আমি এখন বেগুন আর লতি কাটাকাটি করি। লতি ছুলতে একটু দেরি হয়, এই খোসাটা চট করে ওঠে না। এইভাবে সব কেটে নেব।
আমি এদিকে মরু এদিকে কচুরলতি বাছাবাছি করছে, আর এদিকে ইলিশ ভাপার আমি মশলাটা বেটে নেব, জিরে আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা। এদিকে আমি গ্যাস ধরাই দিছি এই শাক ভাজা করার জন্য। এই শাক ভাজা হতে হতে আমার মশলা বাটা হয়ে যাবে। এবার আমি জিরাটা বেটে নিই।
ভাজা করবো, তার জন্য আমি তেল দিয়ে দেবো। আর লাল শাক ভাজায় ফোড়নে দেবো রসুন, দিয়ে দেবো শাক। এদিকে আমার জিরে বাটা হয়ে গেছে, এদিকে আমার শাক ভাজা হয়ে গেছে। আমার তো শাক ভাজা হয়ে গেছে। আর এদিকে বেগুন রান্না করার জন্য চিংড়ি মাছ নিয়ে বসে গেছি। এবার চিংড়ি মাছে আমি লবণ আর হলুদ মাখায় নেবো। লবণ, হলুদ, সুন্দর করে হলুদ আর লবণ মাখায় নিচ্ছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। এবার মাছটা দিয়ে দেবো। কতগুলো মাছ কাটার পরে কত কত হয়ে গেছে। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুন রান্না করব। বেগুনে ফোড়নে দেবো জিরে আর তেজপাতা। এই যে বেগুন, এবার বেগুনে আমি জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে। বেগুন কিন্তু ডুববে না, এজন্য আর জল দেবো না। কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দেবো। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামাই নেবো। আমার বেগুন চিংড়ি হয়ে গেছে, এবার আমি নামাই নেবো। আমি চলে এসেছি ইলিশ মাছ লতি দিয়ে ভাপা করব। তার জন্য এই যে আমার মশলা, এই যে আমার মাছ, এই যে আমার তেল, নুন, হলুদ। এবার আমি লবণ দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে দেবো। সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার মশলা, এবার দেবো তেল, সর্ষের তেল। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে আমি আগে তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার আমি লতিটা কড়াইতে দিয়ে দেবো।
একটু হলুদ দিয়ে দেবো, সামান্য লবণ দিয়ে দেবো। এবার আমি মাছটা মশলা মাখায় আস্তে আস্তে করে মাছের উপর, লতির উপর দিয়ে দিয়ে দেবো। আজকে তো মরু আইসে আমাদের বাড়িতে, খোকন আসে নাই, তা বাড়ির জামাই হিসাবে আমি এই খোকনের জন্যই বড় পিসটা করছি। ডিমটা বেরোয় যাচ্ছে। এই থালাটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এবার আমি মাছটা ঢেকে দেবো আর গ্যাসটা আর একটু কমায় দেবো, আস্তে আস্তে হবে। এবার ঢাকনাটা খুলে একটু দেখি, খুব সুন্দর হয়েছে, নিচে লেগে যায়নি। এবার কাঁচা লঙ্কা, ফেলে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, এবার একটু ঢেকে দেবো। এবার দেখা হবে আর খাওয়া দাওয়ার টাইম। আমার রান্না হয়ে গেছে, আর আমি খোকনের জন্য আগে আমি মাছটা তুলে রাখবো।
আমাকে কালকে ভাসানি বলেছিল রক্ত টেস্ট করা,
ভেঙে পড়ে গেল না মাছটা, আমার ভেঙে গেল, খুব খারাপ লাগছে, গোটা মাছটা রাখতে পারলাম না।
আর এগারো দশ।
নিয়ে চলে এসেছি তোমাদের জন্য।
দাও দাও, আমরা সবাই বসেও গেছি। এটা কার?
এই যে তোমারটা, এইটা
হুম,
আমারও তো বেশি ভাত হয়ে গেছে,
এবার কি এইটা তোর?
ওটা ওটা তো দাদারা দে।
ভাত বেশি হয়ে গেছে না?
এটা আমার জেঠুর।
লঙ্কা নেই নাকি?
একটা লঙ্কা নিয়ে নিলাম জেঠুর কাছ থেকে। জেঠু খাবো না তুমি আসবে?
তুমি শুরু করে দাও এখন।
বেশি লবণ নিয়ে আসো।
মরু তুমি ওইটাই বসো।
হ্যাঁ বেশ,
আজকে রিয়ার এত খিদে পেয়েছে, মানে থালা দেওয়ার সঙ্গে সঙ্গে
ভীষণ টেস্ট।
ওটা পিসি,
বলছে যেটু খাবো।
আর এটা বেশি?
এবার কি বস বস বস।
না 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 না, তুমি ওইদিকে চলে যাও তাহলে।
মরু এদিকে আসো, আবার এদিকে আসো। সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছে,
ক্যামেরাম্যানটা চলে যা বলে।
আর ওটা লঙ্কা
শুধু আমি বাকি আর সন্ধ্যা বাকি। তা আমার থালা এই যে রেডি, আর সন্ধ্যাটা
এই শাকটা খুব ভালো লাগে জেঠু,
আমার থালা এই যে রেডি, এই যে
তোমার থালা রেডি।
নিয়ে আসো।
কি বললি রিয়া,
এই শাকটা খুব ভালো লাগে।
ভাল লাগে?
হুম,
আজকে আমরা কত সুন্দর গোল করে বসে, দেখো সবাই মিলে হয়ে গেছে আজকে চেয়ার টেবিলেই।
বেশ, তুমিও বসো।
বসবো আমি, সবাইরে দিয়ে নিই তারপরে আমি বসবো। আমি একটু পরে বসবো, বেগুনের তরকারিটা দেবো, মাছের ঝোলটা আসবে। মাছের ঝোল বলতে কচুরলতি দিয়ে ইলিশ ভাপা,
খুব সুন্দর হয়েছে শাকটা।
সত্যিই ভালো হয়েছে। আর লাল শাক, এর তো কোনো কথাই হবে না।
মার কাছে কেমন হয়েছে?
আমাদেরও ভালো হয়েছে,
তুমি তো শাক পাতা বেশি খাও ওই জন্য।
আমাদের স্যার ভালো লাগে।
দাদা এই শাকটা না খুবই ভালো লাগে।
হুম,
হুম
রিয়া যখন বলছে যে ভালো হয়েছে, তাহলে ভালোই হয়েছে দাদা।
এই শাকটা ভাতগুলো দেখুন কি সুন্দর লাল লাল, খুব টেস্ট।
লাল হয়ে গেছে ভাতগুলো, হেভি।
বুঝলা? আমি খোকনরে ফোন করলাম, খোকনরে বলছি কি তুমি একদিন বলবা তুমি কি মাংস খাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছি কি না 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 তুমি ওরকম কথা বলছো কেন, তুমি আমার বাড়ি যাবা, তুমি কি খাবা আমারে সেটা অর্ডার করো। আমি বলছি কি না আমি তো ঝলক দিয়ে আসি, তুমি ফাঁকা মাঠে গোল দিয়ে আসি, তুমি থাকো না। আমি সেটা বললাম আজকে। আমার মার শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, মনে হয় কি চোখগুলো ঢুকে গেছে। মা তোমার শরীরটা ভালো না?
হুম ভালো।
ভালো না? দেখো রক্ত পরীক্ষা করছো, দেখো কি বলে।
আজকে দুইবার গেছিল রক্ত পরীক্ষা করতে, দশটার সময় গেছে, আবার দুই ঘন্টা পরে বারোটার সময় আবার গেছে।
খাইয়ে দাওয়া শরীরটা।
মানে একটা খালি পেটে একটা ভরা পেটে হয়েছে।
আমার মার মুখটা একটু দুঃখ দুঃখ লাগছে, আমার মার কষ্ট কষ্ট। খাও আস্তে আস্তে খাও। দিয়ে দেবো
হ্যাঁ যেটি বেগুন কম।
বেগুন কম,
অ্যালার্জি?
হ্যাঁ একটু তো আছেই।
আমার তো বিশাল অ্যালার্জি।
ব্যাস যেটি আর না, একটু ঝোল দাও।
মাকে দিয়ে দিই। আমার মা বেগুন ভালো খায়। আর পিয়াও, পিয়ারও অ্যালার্জি, পিয়ারে একটু চিংড়ি মাছ দিই।
হ্যাঁ, আর একটুখানি ঝোল দাও ব্যাস, তাহলেই হবে।
হুম,
এই তো বেগুন আর লঙ্কা, সবই লঙ্কা।
আচ্ছা
বেগুনের তরকারি ভালো হয়েছে,
কেমন হয়েছে বেগুন?
খুব সুন্দর।
হ্যাঁ,
বেগুনের তরকারি ভালো হয়েছে।
বেগুনের তরকারি ভালো হয়েছে।
আর চিংড়ি দিয়ে সব কি, চিংড়ি দিয়ে যে কোনো তরকারি হলে এত আমার ভালো লাগে, কেন কে জানে, খুব ভালো লাগে।
ওটা কি বেগুনের তরকারি দেখতেই দেখা যাচ্ছে ভালো, খাওয়ার আগেই দেখা যাচ্ছে ভালো।
আমি এখনো খাইনি।
এমনি বৌদি রান্না করে খুবই ভালো হয়, যাই রান্না করে।
সবার জন্য বাটিতে বাটিতে তুলে নিয়ে আসছি ইলিশ মাছ।
আমার হচ্ছে এখানটা।
খাবে।
হ্যাঁ কেন
আজকে সব দিন তো রুই কাতলার মাথা খায়, আজকে ইলিশ মাছের মাথা খাবে না,
আর কোনো পিস খাবো না তুমি?
হুম, না না আমি পিস খাবো না,
কেন?
মাথা খাবে।
আহা গো, এত সুন্দর ডিম হয়েছে, এত সুন্দর ডিম হয়েছে, তুমি এগুলো সব মিস্টেক করে যাবা তো?
অত বড় মাথা দিয়েছে আর পিস খাওয়া যায়? কি করব?
ইলিশ মাছের মাথা একটা খেয়ে দেখি,
বেগুন কোথায় রাখছো?
ভালো টেস্ট হয়েছে। হুম, ভালো হয়েছে,
ভালো হয়েছে বেগুনের তরকারি, ভালো হয়েছে বেগুনের তরকারি।
হ্যাঁ, বেগুনের তরকারি ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে বৌদি।
আর ওই যে ইলিশ ভাপা কেমন হয়েছে?
অসাধারণ।
এতক্ষণে আমার সময় হলো। সবার দেখো বেগুনের তরকারিও খাওয়া হয়ে গেছে, কেউ কেউ হয়তো লতি ঢেলে নেবে, কিন্তু আমার সেই শাক দিয়ে মাখিয়েছি, সেই শাক চলছে।
লতিটা ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে জেঠি।
ভালো হয়েছে। তুই একদিন বলছিলি মনে আছে যে আমার জন্য লতি দিয়ে মাছ ভাপা, সে হ্যাঁ সেটাই আজকে খাওয়া
অনেক দিন আগে বলেছিলাম তো, খুব সুন্দর হয়েছে।
লতিটাও ভালো হয়েছে।
ভালো হয়েছে।
বসো তুমি বসো।
আর এই যে লতি দেখবেন, যে কোনোভাবে রান্না করলে লতি কিন্তু ভালো লাগে। কেন ভালো হয় এত আমি জানি না, ভাপা করুক, ভাজা করুক আর তরকারি রান্না করুক, সব কিছুই ভালো লাগে।
তা কার ভাত কে খায়? আমার দেওর এসে আমার থালাতেই বসে গেছে।
ওই তো
আমি বললাম যে তোর জন্য ছোট থালাটা ওইটা বড় থালা নিস, বলছে না আমার এই থালাটাই হয়ে যাবে।
আমার ভাগ্যে রয়েছে না যে এনে এ ভাত তুমি খাবোই কটা ভাত, ওই জন্য ভাগ্যে রয়েছে আমার।
ভাগ্যে রয়েছে বলে ওরা এই কটা ভাত।
হুম,
তা আমার ছোট দেওরও চলে আসছে, এসে বসে গেছে, এরপরে আমি বসবো।
জল দিবি নাকি?
কেমন লাগছে পঙ্কজ?
রান্না ভালো হয়েছে, হুম, দারুণ খেতে হয়েছে।
রান্না ভালো হয়েছে? আমিও এবার খেয়ে দেখি কেমন হয়েছে। আমার আছে মাথা না, আজকে পিয়ার মা আমাকে ঠকিয়ে দিল, কিন্তু সব দিন আমি মাছের মাথা ভালো খাই বলে আজকে আমাকে ইলিশ মাছের মাথাও কিন্তু আমাকে দিয়ে দিল। যে ভালো যখন খাও ইলিশ মাছের মাথা কেন খাবে না, খাও।
হুম,
রিয়া আবার সায় দিল মাঝখান থেকে। হুম, তাহলে আপনারা বুঝতে পারছেন সবাই কিন্তু জেঠির দলে, কেউ ওর বৌদির দলে, কিন্তু আমি একা একা পড়ে গেছি আজকে। রিয়া, এই তরকারিটা কেমন বুঝলি তুমি খেয়ে?
হুম, আমার খুব ভালো লাগে, আমার দেখুন পরিষ্কার।
ভালো লেগেছে তো?
হুম,
ইলিশ মাছের কেমন গন্ধ পেলে তাই করে।
ইলিশ মাছের সেন্ট পাচ্ছে আমার না, আমার তো ঠান্ডা লেগেছে, আমি তখন পাচ্ছি না, কিন্তু খেতে দারুণ হয়েছে,
ইলিশ মাছের কি সেন্ট, দারুণ সেন্ট।
এটা হচ্ছে রিয়েল ইলিশ মাছ।
সত্যি খুব সুন্দর।
এটা কাঁচা ইলিশ, এটা তো ভালো হবেই। খুব সুন্দর রান্না হয়েছে, এরকম রান্না হলে আর কিছু লাগে না, একটা রান্নাতেই পেট ভরে যাবে। আর ভাত কিন্তু ডবলও খাওয়া যাবে।
পঙ্কজের কটা ভাত দিই।
অল্প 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 বাস, হুম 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 পারবো বেশি
তাই তো। আর মরু
আর কেন ভাত নেই কটা?
আমার দিই না বৌদি, না আমি এই কটাই নেবো, এই কটাই।
এই
আর ডিমের আর ইলিশ মাছের ডিম খেতে যে কি মজা, যারা ইলিশ মাছ ডিম ভর্তি ইলিশ কিনে নিয়ে এসে খেয়েছে তারাই জানে ইলিশ মাছের ডিম কেমন হয়। খুব সুন্দর লাগছে।
এই যে ঠাকুমা খাচ্ছে ডিম। ঠাকুমা কেমন লাগছে?
ভালো।
মা একটু কচু লতি আনবো তোমার জন্য?
না না না,
তা আজকের যা রান্না বান্না হয়েছে আমার কাছে কচুর লতিটা খুব ভালো হয়েছে, বেগুনের তরকারি খারাপ হয়নি, ভালো হয়েছে। তোমাদের কাছে সবার কাছে পঙ্কজ
লতি ভালো হয়েছে, বেগুনও ভালো হয়েছে,
আমাদের কাছে ভালো হয়েছে
বেগুনটা ভালো হয়েছে না? মরু?
বেগুন, সবকিছু ভালো হয়েছে।
আমার কাছে দুটোই তিনটে ভালো হয়েছে।
সব ভালো হয়েছে।
হ্যাঁ,
আর মরু তো আমাকে এই মাছ ডিম আমাকে দিল, দেখলো যে দাদা ডিম পাইনি, মাথা শুধু দাদাকে একটু দিই, তাই বললাম দিতে হবে না, তো বলছে না তুই খা, ও বেশি মাছ ভালোবাসে না তো তাই। যাক, পাশে যদি বোন টুন বসে না দাদাদের একটু ভালো হয়, দাদা যদি কিছু কম পায় বোনটা একটু বেশি দেয়, তখন বোনের ভাগের থেকে একটু দেয় যে দাদা খা।
আমি মাছ বেশি ভালোবাসি না।
এইটাই হচ্ছে ভালোবাসা। তা আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করবো। নেক্সট একটা ভালো ভিডিওতে আসছি আবার। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ততক্ষণে টাটা।
টাটা।
টাটা।